ততই কিন্তু ভালো লাগতেছে। দেখেন এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে রাসগোল্লা কবুতর। বেবি
হ্যাঁ, বেবি একটা ফুটছে আর একটা ফুটবে।
আজকে ফুটে গেছে না একটা বেবি?
জি জি,
আজকে একটা ফুটছে বেবি, আরেকটা ফুটবে ইনশাআল্লাহ কবুতর। এটা তো রানিং পেতে না ভাই?
Running pair.
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই?
জি,
আর 100 টাকা কমানো যায় না ভাই?
100 কমান দেন। আচ্ছা, কমাই দিলাম আর 100 টাকা।
তো ইনশাল্লাহ আজকে নাহলে কালকে ডিম দিয়ে দিবে। তো সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা নর।
জি,
আচ্ছা এই পেয়ারটা 100 100 দেখেন তো মাশাআল্লাহ এত সুন্দর একজন পেয়ার দেখার মতো, একদমই পুতুল মতো দেখেন। এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
দুইটা ডিম সহকারে এটার দাম পড়বে 1800।
1800 টাকা। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক সুন্দর কিন্তু কালেকশন কবুতর। এখানে আছে আকাশি কালার রাসগোল্লা, এখানে আছে কিন্তু গররা কবুতর, এখানে কিন্তু রাসগোল্লা কবুতর দর্শক। তো যার যেই কয় পেয়ার লাগবে, এখানে কিন্তু লাল গোল্লা কবুতর আছে, এই জায়গায় কিন্তু রেসার আছে আপনি ডিম নিয়ে, এই জায়গায় কিন্তু লাল রাসগোল্লা কবুতর। তো বড় ভাইয়ের খামারে চলে আসছে আজকে অনেকদিন পর। তো বড় ভাইয়ের খামারের ঠিকানা হচ্ছে ঘোষবাগ কেমিক্যাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা, তাই না ভাই?
জি জি,
তো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। আপনার ঝর্ণা শাটিন পুতুলের মতো দেখেন, এখানে কিন্তু ডিম নেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে। এটা হচ্ছে ঘিয়াচুলি কবুতর। দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে রেসার বেবি নিয়ে আসছে ইনশাল্লাহ। এখানে কিন্তু আছে কাউয়া কবুতর মানে এক্সিবিশন। তো দর্শক বুঝতেই পারবেন ইনশাল্লাহ, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখবেন। যারা ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ, আর ফেসবুক পেজে যারা আছেন অবশ্যই ফলো লাইকটা করে রাখবেন। তো এখানেও কিন্তু বেবি নিয়ে আসছে শৌখিন কবুতর। এই যে দেখেন বেবি নিয়ে ইনশাল্লাহ, দুইটা বেবি সহকারে কোনো কিন্তু তাদের পোস্টারিং প্রয়োজন হয় না। দেখেন এখানেও কিন্তু আছে হিউজ পরিমাণ কালেকশন শৌখিন কবুতর দর্শক, দামাসিন কবুতর। যার যেটা লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। তো চলুন আমরা সরাসরি আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো অনেকদিন পরে আপনার কাছে আসলাম ভাই।
জি ভাই,
তা আজকে তো হ্যাঁ বলেন।
এখন বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না।
হ্যাঁ
আর তোমার চ্যানেলে আমি মনে হয় ভিডিও একটা দিছিলাম, এটা দ্বিতীয় ভিডিও।
ইনশাল্লাহ, হ্যাঁ
হ্যাঁ, আর আজকের আমার ঘরে মনে করেন 70 পেয়ার কবুতর আছে, সব তো আর ভিডিওতে দেখান যাবে না।
না না
হ্যাঁ, হয়তো 30 থেকে 35 জোড়া আমরা দেখাবো, আর দামটা থাকবে একদম সীমিত। আপনারা ভিডিওটা টানাটানি করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়।
ইনশাল্লাহ। তো আজকে তো একটা অফার দিয়ে দিছে বড় ভাই,
আর আজকের অফারটা হলো, কোনো ভাই যদি 5 জোড়া কবুতর না এই ভিডিও থেকে, তার সাথে 1 জোড়া কবুতর মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
জি,
তো দর্শক বুঝতেই পারলে কিন্তু আলম ভাইয়ের কথা, আজকে কিন্তু সুপার অফার। আর অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আর যারাই কবুতর নেবেন ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
ডেইলি যার যার কবুতর নেওয়ার, হ্যাঁ
আর যারা যারা কবুতর নেবেন ফোন দিবেন, আধা ঘন্টার ভিতরে টাকা পাঠিয়ে দিবেন, নাইলে আরেকজনের কাছে মনে করেন যে আমরা বিক্রি করে দিলাম, কারণ কবুতর রাখা যাবে না।
ইনশাল্লাহ বিক্রি করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ রাখা যাবে না। তাহলে ভাই তাহলে বেশি কথা না পারে আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ। কত কবুতর দেখা দিই।
আচ্ছা ঠিক আছে, এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা
Mobile number 0174 090599177।
মোবাইল নাম্বার এটা, আপনার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু ইনশাল্লাহ।
হ্যাঁ, সবই আছে।
তো দর্শক বুঝতেই পারলেন খামারের সব কথা ইনশাল্লাহ। তো চলুন আমরা এক এক করে কবুতর দেখি এবং দাম জানার চেষ্টা করি ইনশাল্লাহ। আমি তো ভুলে গেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম এক জোড়া দামাসিন কবুতর, তাই না ভাই?
জি ভাই, আইসবার।
আইসবার দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন, একদমই কিন্তু বুট ঠোঁটে, তাই না ভাই?
জি জি
তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার। আচ্ছা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ইনশাল্লাহ।
এখন আবার হারিয়ে দিলে আবার ডিম দিয়ে দিবে।
হাড়ি দিলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি জি,
আচ্ছা আলম ভাই, পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এটার দাম পড়ে 3500।
মাত্র 3500 টাকা।
জি, আরও 300 কম, আরও 200 কম, মাত্র 3000 টাকা।
এটা কি চাওয়া দাম থাকবে? 3200, 3000। দর্শক মাত্র 3000-এ এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আরও 200 কম, আরও 200 কম, 2800 টাকা।
মাশাল্লাহ 2800 টাকায় দুর্দান্ত কিন্তু অফার আজকে দর্শক, মাত্র 2800 টাকায় দামাসিন কবুতর, একদমই কিন্তু টপ কোয়ালিটির বুট ঠোঁটে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় আরও একজোড়া পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ, একদমই কিন্তু টপ কোয়ালিটি, টাই করে 100 100। এটা হচ্ছে ঝর্ণা শাটিন, তাই না ভাই?
জি ভাই,
পিছেরটা হচ্ছে নর, মাদি, সামনেটা হচ্ছে নর।
জি জি,
দেখছেন তেজ দেখেন, আর দেখেন গেট আপ, টাই করে কিন্তু 100 100 দেখেন। তো মাশাআল্লাহ এত সুন্দর একজোড়া পেয়ার দেখার মতো, একদমই পুতুলের মতো দেখেন। তো বড় ভাই এই পেয়ারটা ডিম দিতে কতদিন লাগতে পারে? আবার
এটা দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি,
আচ্ছা তো পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে 2000 টাকা,
মাত্র 2000।
মাত্র 2000।
একটু কমান লাগবে ভাই, 1800।
আরও 200 কম,
আর কমানো যায় না?
আরও 100 কম, মাত্র 1700 টাকা।
1700। আচ্ছা 1600 টাকা করে দেন যান।
আচ্ছা, 1600 টাকা একদম।
তো দর্শক একদমই থাকবে 1600 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেন কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, একদমই কিন্তু টপ কোয়ালিটির বিগ সাইজের, আর অনেক মোটা তো দেখছেন, মানে নটটা কি বলবো আর দেখেন। তো যতই দেখি ততই ভালো লাগে, আর ভালো লাগা মানে কিন্তু আলম ভাই। আর দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, রেড চেকারের বাচ্চা, চোখ শেপগুলো দেখছেন। এ তো বেবি না ভাই, 4 পরের।
হ্যাঁ, বেবি 4 করে। জি জি,
তো ইনশাল্লাহ তো নর্মাদি ইনশাল্লাহ আছে।
হ্যাঁ, নর্মাদি ইনশাল্লাহ।
তো সম্ভবত ডানেরটা নর হতে পারে, বামেরটা মাদি হতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, বড়টা নর আর ছোটটা মাদি।
মাদি দেখছেন কোয়ালিটি দেখেন। আর এগুলা কিন্তু সামনে শীত, লং টাইম কিন্তু এগুলাতেই ফ্লাই করতে পারবেন, আবার রেস্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো বড় ভাই আমার দর্শকের জন্য এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
মাত্র 1300 টাকা।
মাত্র 1300। একটু কমাই দেন ভাই,
আরও 100 টাকা কম, আরও 100 কম, আরও 100 কম, মাত্র 1000।
1200 টাকায়, 1100, 1000। মাশাআল্লাহ মাত্র 1000 টাকায় এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপ দেখেন, অসাধারণ একজোড়া কবুতর, একদম কিন্তু টপ কোয়ালিটি দেখেন। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় আরও এক জোড়া কবুতর, চুইঠালের মধ্যে ঘিয়া চুলি কবুতর, তাই না ভাই?
জি ভাই,
আর এটা তো ফ্লাই করতে পারবো তাই না ভাই?
জি জি,
ফ্লাই করাতেও পারবেন বাচ্চা কাচ্চাদের দেখেন, মানে ডিম দিয়ে দিবে ভাই আজকের মধ্যে ইনশাল্লাহ, আজকে নাহলে কালকে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, আজকে না দিলে কালকে ডিম দিয়ে দেবে।
তো সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা নর।
জি, নর।
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 1500 টাকা।
হাড়িতে নামতে চায় না। মাত্র 1500 কি চাওয়া দাম থাকবে?
ভাই এটা একদম বিগ সাইজ আর কোয়ালিটি একদম হাই, দুই আর দোনোটা হলো সুইটার।
দেখেন চোখগুলো দেখেন একদমই কিন্তু, হ্যাঁ দুইটাই চুইঠাল, আর কালারটাও কিন্তু একদমই কিন্তু টকটকে কালার, দেখছেন?
আর 100 টাকা কম যান, 1400 টাকা, আর কমানো যায় না।
কত করে দিলেন? 1400। আর কমানো যায় না? <laughs> দর্শক কোয়ালিটি বুঝে কিন্তু দাম তো একদমই থাকবে 1400 টাকা মাশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি যে টপ কোয়ালিটির বিগ সাইজের মধ্যে একদমই কিন্তু টকটকে গিয়ার দেখেন, চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু সাদা চোখের, গিয়ারগুলো দেখেন লাল টকটকে ভাই, কালারটাও কিন্তু লাল টকটকে। তো বড় ভাই এই পেটা কেমনি কি যাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে 2500 টাকা,
মাত্র 2500 কি চাওয়া দাম থাকবে?
আরও 300 কম। আজকে যত দাম দেবো ভাই একদম।
একদম।
জি জি,
আচ্ছা তো দাম থাকবে 2200। আচ্ছা ভাই 2000 টাকা করা যায় না?
আরও আচ্ছা 2000 টাকা করে দিলাম, 6 2000।
<laughs> সই 2000। তো হাড়ি দিলে সম্ভবত মাদিটা ডিম দিয়ে দিবে। কোয়ালিটি দেখেন, এই যে দেখেন চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ ডিম দিয়ে দিই
দেখেন অলরেডি কিন্তু ডিমে চলে আসছে মাদিটা। তো একদম থাকবে দর্শক 2000 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। যতই দেখতেছি কিন্তু ততই ভালো লাগতেছে। এটা হচ্ছে গররা কবুতর, আর সম্ভবত হাড়িটা হচ্ছে নর কবুতর, হাড়ি নিচেরটা মাদি কবুতর। দেখেন এটা কি ঢাকায় গররা না ভাই?
মাদি, হ্যাঁ জি জি, হ্যাঁ পুতুল গররা,
পুতুল গররা যাকে বলা হয়, দেখছেন একদমই পুতুল। দেখেন মাশাআল্লাহ, দেখছেন কোনো কাটা ফাটা ছিঁড়া কিচ্ছু নাই দেখছেন। তো পিছেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি কবুতর। এটা তো রানিং পেতে না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
এটার দাম পড়বে 1800,
1800 টাকা। একটু কমাই দেন না জানো ভাই।
আরও 300 কম, আরও 100 কম, মাত্র 1400 টাকা।
কত? 1500? 1400? 1400 টাকা এই পেয়ারটা গররা কবুতর।
গররা কবুতর।
মাথায় নষ্ট দর্শক, একেবারে কিন্তু সীমিত দাম, মাত্র 1400 টাকায় পেয়ারটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি যে কিন্তু বারোমা নাকি ভাইটা,
হ্যাঁ 12।
দেখেন কোয়ালিটি দেখেন অরিজিনাল কিন্তু বারোমা, আর চোখ শেপগুলো দেখেন টকটকে। এই দেখেন গিয়ারটাও দেখেন। তো সম্ভবত দুটো ডিম আছে ভাই, তো ডিম জমানো ডিম না, মানে 2-4 দিন লাগবে না?
হ্যাঁ ডিম আছে, জমানো ডিম।
কতদিন লাগবে ডিমটা ফুটতে?
ডিমটা ফুটতে 4-5 দিন লাগে,
4-5 দিন লাগবে। তো হাড়িটা হচ্ছে নর, হাড়ির নিচেরটা হচ্ছে সম্ভবত মাদিতে না ভাই? আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
মাত্র 3000,
মাত্র 3000 চাওয়া দাম,
আরও 500 কম,
2500, মাত্র কত?
আরও 300 কম, মাত্র 2200 টাকা।
2200। তো দর্শক 700 টাকা ডিসকাউন্টে, সরি 800 টাকা ডিসকাউন্টের দাম থাকলো মাত্র 2200 টাকায় পেয়ারটা। দেখেন বারো মা দেখছেন কি আরও কোয়ালিটি দেখেন, এই যে দেখেন চোখ শেপগুলো দেখেন একদম কিন্তু লাল টকটকে, দেখেন দুইটা সেম টু সেম দেখেন। তো মার্শাল একটা পেয়ার ডিম সহকারে মাত্র দাম থাকলো 2200, তাই না ভাই?
জি
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দুইটা ডিম জমানো ডিম সহকারে ইনশাল্লাহ। একদমই কিন্তু টপ কোয়ালিটির। আর ছাতাগুলো দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে ধবধবে সাদার মধ্যে লক্ষা কবুতর, তাই না ভাই?
জি
তো সম্ভবত বামেরটা মাদি, ডানেরটা নর।
জি জি, ডানেরটা মাদি,
সরি ডানেরটাই হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর কবুতর। দেখেন তো দুইটা চুইঠাল না ভাই?
দুটোটা সুইটার, রানিং পেয়ার।
দুটোটা চুইঠাল, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
জি জি,
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন, দমগুলো দেখেন, একদমই কিন্তু দেখেন দাঁড়াইছে কত সুন্দর করে মাশাআল্লাহ। তো বড় ভাই এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন?
মাত্র 1700 টাকা।
মাত্র 1700 চাওয়া দাম, একটু কমাই 1500, আরও 100 কম 1300, 1400, মাত্র 1400 টাকায় রানিং পেয়ার কবুতরটা কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আরও 200 কম, আরও 200 কম, আরও 100 কম, 1400 টাকা, রানিং পেয়ার।
দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, একদমই কিন্তু বিগ সাইজ মাশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে অতি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি যে একজোড়া ইয়েলো কালারের মধ্যে সিরাজি কবুতর না ভাই?
হ্যাঁ সিরাজ,
তো সামনেটা সম্ভবত কি নর?
সামনেরটা মাদি।
সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা নর। একটু নামাই দেখাই দেই, মনে হয় ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিম দিয়ে,
এটা হচ্ছে এই যে দেখেন নর কবুতর, আর পিছেরটা হচ্ছে মাদি কবুতর। সম্ভবত 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিম দিয়ে দিন।
তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
এটার দাম পড়ে মাত্র 2200 টাকা।
মাত্র 2200, আরও কমাই দেন ভাই, 2000, 1800, 1700, আমার তরফ থেকে আরেকশো কমান দেন না ভাই, 1600 মাশাআল্লাহ।
আরও 200 কম, আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1700 টাকা। আচ্ছা ভাই, 1600 টাকা।
তো একেবারে কিন্তু 1600 টাকায় এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেন কোয়ালিটি দেখেন, আর কালারটাও কিন্তু 100 তে 100 কালার, ইয়েলো কালারের মধ্যে দেখেন কোনো কাটা ফাটা নেই ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে অনলাইন ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আকাশি কালারের মধ্যে রাসগোল্লা কবুতর। তো সম্ভবত সামনেরটা মাদি, পিছেরটা নর ভাই, তাই না?
জি জি,
একদম কিন্তু বিগ সাইজে দেখেন, এই যেটা হচ্ছে নর, সাইজটা দেখছেন অল্প একটুর জন্য।
হ্যাঁ ডিম দিয়ে দিবে আজকে, মানে ডিম দিয়ে দিবে।
আজকে ডিম দিয়ে দিবে মাদিটা, মাদিটা ডিম চলে আসছে, আজকে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি জি,
তো ডিম দিয়ে দিলে আমার দর্শকের জন্য কেমন কি থাকবে ডিম সহকারে?
এই পেয়ারটা কোনো বাইজি নেই, তো এটার দাম পড়বে 1800।
1800 টাকা একদম থাকবে?
আরও 300 কম,
300 কম হলে কত হয়? 1500, একদম 1500।
একদম 1500। জি,
আর 100 টাকা কমানো যায় না ভাই?
100 কম দেন। আচ্ছা কমাই দিলাম আর 100 টাকা।
তো দর্শক সম্মান করছে 100 টাকা কমে ইনশাল্লাহ। তো দাম মাত্র 1400 টাকা পেয়ারটা, তাও আবার আকাশি কালারের মধ্যে রাসগোল্লা কত দর্শক। তো অবশ্যই যোগাযোগ করে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এই জায়গায় আপনার হোয়াইট কালারের মধ্যে দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বাগদাদি কবুতর আর বিশাল সাইজ। আমি তো প্রথম ভাবছিলাম রেসার কবুতর ভাই, দেখছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আর শেপ দেখেন,
এটা দিয়ে পোস্টারিং করাইতে পারবো, যে কোনো ডিম পোস্টারিং করাইতে পারবো।
যে কোনো ডিম পোস্টারিং করাতে পারবে।
জি জি, না এটা বাগদাদি এটা।
এটা কি বাঞ্জা? ও আচ্ছা, মানে ডিম চালাই দিলে, মানে এদের ডিম ফালাই দিয়ে যদি চালাই দেন অনায়াসে কিন্তু কিংয়ের বাচ্চা বা লাক্ষার বাচ্চা, মানে বড় বড় কবুতরের কিন্তু এটা ডিম বাচ্চা আপনি পোস্টারিং করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
তো সামনেটা নর, পিছেরটা মা দিতে না ভাই?
জি,
আচ্ছা পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে 1500 টাকা।
1500, একটু কমানো যায় না ভাই?
জি, আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1200 টাকা।
1300, 1200, 1200 টাকায় এত সুন্দর একজোড়া পেয়ার দেখেন, কোয়ালিটি দেখেন, শেপগুলো দেখেন মাশাআল্লাহ। বাগদাদি কাকে বলে দেখেন, অনেক বাগদাদি দেখছেন তো, মানে এক আপনার হলো ওই কি জানি বলে কাগজি কবুতরে বলে কি ভাই বাগদাদি, তাই না? এটা হচ্ছে অরিজিনালি বাগদাদি কবুতর বিগ সাইজের মধ্যে। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এই জায়গায় ব্ল্যাক কালারের মধ্যে একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে কাউয়া কবুতর বলতেই এক্সিবিশন কবুতর।
জি জি,
দেখেন কোয়ালিটি দেখেন আর ঠোঁটগুলো দেখেন, বাপরে বাপ এত বড় সাইজ, কবুতরও যেরকম সাইজ ঠোঁটগুলো কিন্তু ওরকম সাইজ ভাই। মাঝে তো মানে ডিমে চলে আসছে ভাই, রিসেন্টলি 2-4 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিমে চলে এসছে।
দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, দেখছেন? তারপরে ভিডিও করছি মাদিটা হাড়িতে বসার জন্য কতটা ই করতেছে দেখেন। তো ভাই এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই জন্য এটার দাম পড়ে 3500,
3500 কি চাওয়া দাম থাকবে?
আরও 500 কম,
500 কম 3000, একদম 2800, একদম 2800 টাকা।
3000, আরও 200 কম, 2800 টাকা একদম।
দর্শক দেখেন কোয়ালিটি দেখবেন আর সাইজ দেখবেন, দেখেন কোয়ালিটি দেখেন, বারবার দেখা দিচ্ছি ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে অতি দ্রুত নেওয়ার চেষ্টা করছেন। দাম তাহলে ফিক্সড একদমই 2800 টাকা, তাই তো ভাই?
জি ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় রেসার একজোড়া কবুতর, চোখ সেগুলো দেখেন ভাই, এটা কি ভাই বেবি?
হ্যাঁ বেবি একটা ফুটছে আর একটা ফুটবে।
আজকে ফুটে গেছে না একটা বেবি?
জি জি,
আজকে একটা ফুটছে বেবি, আরেকটা ফুটবে ইনশাল্লাহ। দেখেন একটা বেবি কিন্তু অলরেডি ফুটে গেছে ইনশাল্লাহ। এটা কি নর?
এটা নর
আর হাড়ি নিচেটা হচ্ছে মাদি।
মাদি।
বিগ সাইজের মধ্যে লাইট কালারের মধ্যে ভাই, চোখগুলো দেখেন একদমই কিন্তু আগুন চোখে, দেখছেন দুটাই সেম টু সেম চোখ শেপগুলো মাশাআল্লাহ দেখার মধ্যে দেখেন।
জি জি,
তো বড় ভাই এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন বাচ্চা সহকারে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 1800 টাকা বেবি সহকারে,
1800 করে বেবি সহকারে। আচ্ছা দর্শক দাম তো একদম।
একদম 1800 টাকা, দুইটা বেবি সহ।
তো দর্শক দুটা বেবির দামই কিন্তু আছে 400 থেকে 500 টাকা। তাহলে রানিং জোড়াটা কত বললো আপনি? 1200 থেকে 1300 দর্শক।
জি জি,
তো অল্প দিনের মধ্যে বাচ্চা দুটো কিন্তু ইনশাল্লাহ বের হয়ে যাচ্ছে, আবার উড়াইতেও পারবেন ইনশাল্লাহ, সামনে শীত। তো অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন, দাম তো হলো ফিক্সড একদম 1800, তাই তো ভাই?
1800।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে রেসারের বেবির মানে একটা ফুটছে, যে একটা ফুটে দেবে ইনশাল্লাহ, আজকে সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ ফুটে দেবে, তাই না ভাই?
একটা ফুটছে আর এটা আজকে এটাও ফুটে যাবে একটু পরে। জি জি,
আচ্ছা রাইখে দেন ভাই, ফুটে দেখ ইনশাল্লাহ, যার প্রয়োজন ইনশাল্লাহ অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এই দেখেন একদমই কিন্তু টুকটুক করে দেখছেন বাচ্চা ইনশাল্লাহ।
ওই যে লটটা আছে বাচ্চা ওই।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে শৌখিন কবুতর, তাই না ভাই?
জি সবই।
দেখছেন কালারটা দেখেন আর শেপ দেখেন, দারুণ গেট আপটা দেখেন, দেখছেন কি দাঁড়ায় আছে, একদমই টানা পায়ের উপর, বাপরে বাপ, টানা পায়ের মধ্যে শৌখিন কবুতর ভাই, তাই না?
হ্যাঁ, আর একবারে মনে করেন যে ঠোঁটগুলো একবার লাল ঠোঁট।
একদমই কিন্তু ঠোঁটগুলো লাল ঠোঁটের দেখেন, দুইটাই কিন্তু সেম টু সেম, পা থেকে ঠোঁট পর্যন্ত একই রকম ইনশাআল্লাহ দুইটাই। তো বড় ভাই এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই এটার দাম পড়ে 2500 টাকা
2500 কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম, আরও 300 কম, আরও 200 কম, মাত্র 2000 টাকা।
একদম করে দেন ভাই। 2300, 2000, মাত্র 2000 টাকায় শৌখিন কবুতর, তাও হোয়াইট কালারের মধ্যে দর্শক দিচ্ছেন মাত্র। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার এই পেয়ারটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ। তো অবশ্যই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার, আর সবজি কালার মধ্যে শৌখিন কবুতর দেখছেন। হাড়িটা সম্ভবত মাদি, আর দুইটা কিন্তু বেবি আছে ভাই।
জি জি
তো দর্শক বুঝতেই পারতেছেন নিজের বেবি কিন্তু নিজেরাই করে ইনশাল্লাহ, কোনো পোস্টারিং এর প্রয়োজন হয় না। তো দেখেন হাড়ির ডানেরটা যে নিচে ওটা হচ্ছে নর, আর বেবি নিয়ে দাঁড়ায় আছে হচ্ছে মাদি কবুতর। তো দুটা বেবি সহকারে ভাই দিয়ে দিবেন।
জি জি।
তো কত যাচ্ছেন ভাই পেয়ারটা?
দুইটা বেবি সহকারে এই কবুতরটার দাম থাকবে একদম 3500, একদম 3500, দুইটা বাচ্চা সহ।
একদম 3500। তো দর্শক দুটা বাচ্চার দামই কিন্তু একটা মাস পারলে কিন্তু 3000 টাকা অলরেডি বিক্রি করে দিতে পারবেন ইনশাল্লাহ। আর রানিং পেয়ারটা তো আপনাদের জন্য থাকলো উপহার। তো বুঝতেই পারছেন দর্শক, দাম থাকলো মাত্র 3500 টাকা দুটো বেবি সহকারে। দেখেন বেবির সাইজগুলো আমি দেখাই দিচ্ছি, দেখেন কতইটা শর্টপট দেখছেন, একদম কিন্তু সমানে সমান দুটো বেবি। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। তো যত ভিডিও করতেছি একটা একটা করে পেয়ার, তো ততই কিন্তু ভালো লাগতেছে। দেখেন এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে রাসগোল্লা কবুতর। তো চুইঢালটা সম্ভবত নর, তাই না ভাই?
জি
আর এর নিচেটা হচ্ছে মাদি, এটা তো রানিং পেয়ার।
মাদি Running pair.
দেখছেন কোয়ালিটি দেখেন, লাইট কালারের মধ্যে চুইঠালটা হচ্ছে নর আর নাইট হচ্ছে মাদি। মনে হয় দেখেন পুরো ল্যাঞ্জারা কিন্তু সাদা, পাখনাটাও সাদা, দেখছেন দুটাই সেম।
জি জি।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 1800,
1800 টাকা। এটা কি একদম থাকবে?
আরও 300 কম, 1500 টাকা, একদম 1500, একদম 1500।
আরও 300 কম, 1500, একদম 1500। মাথায় নষ্ট দর্শক, রাসগোল্লা কবুতর আকাশি কালারের মধ্যে মাত্র 1500 টাকা, মাথায় নষ্ট, একদম সীমিত দাম, মানে সস্তা দামে দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এই জায়গায় ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন কবুতর, আর সম্ভবত বসে আছে হচ্ছে মাদি।
জি জি।
হাড়ি দিলে সম্ভবত ডিম দিয়ে দিবে, এটা হয়তো হাড়ি দিলেই ডিম দিয়ে দিবেন।
হ্যাঁ, হাড়ি দিলে ডিম দিবে,
দেন কোয়ালিটি দেখেন, এই দেখছেন এটা হচ্ছে মাদি, অলরেডি ডিমে চলে আসছে। দেখেন অনেকে ভাববে যে অসুস্থ, অসুস্থ কিনা এখন দেখেন অলরেডি দেখে নেন, প্র্যাকটিক্যাল দেখে নেবেন।
একদম মুন্ডিয়ান সাইজ, একদম বিগ সাইজ।
দেখছেন বিগ সাইজের মুন্ডিয়ান সাইজে। তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। তো এটাও তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো দর্শক।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা ভাই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এই পেয়ারটার দাম পড়বে 4500,
4500। একটু কমায় টমায় দেন না ভাই।
আরও 500 কম, আরও 500 কম, মাত্র 3500 টাকা।
4000, 3500, মাত্র 3500 টাকায় শৌখিন কবুতর মাশাআল্লাহ, একেবারে কিন্তু সস্তায় দর্শক। দেখছেন কোয়ালিটি দেখেন, একদমই টানা পায়ের মধ্যে একজোড়া ব্ল্যাক শৌখিন কবুতর দর্শক। তো দাম মাত্র 3500 ভাই, একদম।
জি 3500।
দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বাপরে বাপ, দেখতেছি কিন্তু একটা সিঙ্গেল একটা কবুতর দাঁড়ায় রয়েছে কি দেখেন, বল কাকে বলে, একদমই কিন্তু ফুটবল, বিশাল সাইজ ভাই।
জি
দেখছেন কিং কাকে, শৌখিন কাকে বলে দেখেন। তো সবজি কালারের মধ্যে লাইট কালার টপ কোয়ালিটি একটা শৌখিন কবুতর। নর নাকি ভাই?
হ্যাঁ নর
এটা রানিং নর, 10 পর কমপ্লিট রানিং নর, ডিম বাচ্চা করানো। তো দেখেন সাইজটা দেখেন, আর খুবই ছটফটে দেখছেন। তো বড় ভাই এই সিঙ্গেল নটটা আমার দর্শকের জন্য কেমন কি যাচ্ছেন?
মাত্র 2500
মাত্র 2500 চাও দাম, আর বিক্রি 500 কম 2000 একদম।
চাওয়া দাম, আরো 500 কম, 2000 টাকা একদম।
মাশাআল্লাহ, মাত্র 2000 টাকায় শৌখিনের নটটা ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজটা দেখেন, মানে কি দাঁড়ায় আছে, এটা দানব দাঁড়ায় আছে দেখেন।
এটার কালারটা হচ্ছে গ্রেভার কালার।
গেরেবার না, কালারটা হচ্ছে গেরেবার কালার, একটু সামনে দেখলে বুঝতে পারি দেখেন।
জি জি,
তো একদম থাকবে কত ভাই? 2500 না 2000?
একদম 2000 টাকা।
তো একদম থাকবে 2000 টাকা। দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় কিন্তু একজোড়া বিউটি হুমা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে জার্মান বিউটি, তাই না ভাই?
জি
দেখেন চোখ শেপগুলো দেখেন, দেখছেন কি পরিমাণ মোটা শেপ দেখেন। এটা হচ্ছে নর, আর এই যেটা হচ্ছে মাদি কবুতর দেখেন, দুইটাই কিন্তু সেম টু সেম।
নর।
আর বিগ সাইজের একজোড়া কবুতর দেখেন, জিরাফ গলা কাকে বলে দেখেন, দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন। তো সামনেটা মাদি, পিছেটা নর ভাই।
জি জি,
আচ্ছা বেচা বিক্রি কেমনে কি পেয়ারটা?
মাত্র 3000,
মাত্র 3000 চাওয়া দাম, 500 টাকা কম কত?
আরো 500 কম,
2500।
আরো 300 কম,
আরও 300 কম কত? 2200।
আরো 200 কম,
আরও 200 কম। দর্শক কি কয়, মাথায় নষ্ট, মাত্র 2000 টাকায় পেয়ারটা।
মাত্র 2000 টাকা এই কালো বিউটি রানিং পেয়ার।
কালো বিউটি দর্শক, রানিং পেয়ার দেখছেন, মানে এত সস্তায় আজকে দিতেছে আলম ভাই, তো কল্পনার বাইরে দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে অতি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখনকার কিন্তু রাজ্য করতেছে রাজগোল্লা কবুতর রেড কালারের মধ্যে ভাই।
জি
তো দেখছেন সামনেটা কি মাদি?
হ্যাঁ, সামনেরটা মাদি।
সামনেটা মাদি, পিছেটা নর, খুবই ছটফটে কবুতর দেখছেন, একদমই কিন্তু ছটফটে।
হ্যাঁ
রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা কেমনি কি যাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 2000 টাকা,
2000 কি চাওয়া দাম থাকবে?
আরো 200 কম,
200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1800 একদম।
মাত্র 1800 একদম।
দর্শক এই পেয়ারটার দাম থাকছে মাত্র 1800 টাকা দেখেন। তো মাদিটা সম্ভবত ডিমে চলে আসছে, এই যে দেখেন, সম্ভবত এক সপ্তাহ লাগতে পারে ডিম দিতে আবার।
হ্যাঁ, ওই নটটাও দেখাই দেন, নটটা একদম বিগ সাইজ, মাদিটাও বিগ সাইজ,
এই দেখেন একদমই কিন্তু বিগ সাইজ দেখেন, দেখছেন ল্যাঞ্জাগুলোও সাদা, পাখনা কিন্তু সাদা, দেখছেন কত সুন্দর একজোড়া কবুতর দেখেন। তো একদম থাকবে 1800।
একদম 1800।
তো অবশ্যই দর্শক ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় আরো এক জোড়া কবুতর, দুইটাই কিন্তু চুইঠাল। আবার কি আছে ভাই? আন্ডা।
হ্যাঁ ডিম আছে, জমানো ডিম আছে।
মাশাআল্লাহ, দুইটা জমানো ডিম, এই যে দুইটা জমানো ডিম সহকারে পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো কি কবুতর ভাই এটা?
হ্যাঁ, হাড়ির ভিতরে এটা গোল্লা কবুতর।
মাশাআল্লাহ, রিয়ার কালেকশন।
হ্যাঁ, রিয়ার কালেকশন।
দেখছেন দর্শক মাত্র দুইটা ডিম নিয়ে বসে আছে, এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন।
চোখগুলো দেখেন, আর আনকমন এক জোড়া কবুতর আপনার এটাও রাসগোল্লা,
হ্যাঁ, এটা রাসগোল্লা না, এটা গোল্লা আর কি, দুইটাই সুইটার।
এটা গোল্লা কবুতর দর্শক। তো দুইটা চুইঠাল। আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই জানি এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায়।
জি, আরও 300 কম,
একটু কমাই দেওয়া যায় না ভাই? 300 কম হলো তো 1200।
মাত্র 1200 টাকা, দুইটা জমা ডিম সহ
দুটা জমা ডিম সহকারে মাত্র 1200 টাকায় দর্শক দেখেন, একদম দর্শক।
একদম।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। ভাই কি আছে জায়গায়, ডিম না বাচ্চা?
ডিম আছে, দুইটা জমানো ডিম আছে।
ডিম আছে না? দুইটা ডিম, দুইটা জমানো ডিম। এই যে দেখেন দুইটা জমানো ডিম নিয়ে বসে আছে হচ্ছে মাদিটা, সরি নর, আর সামনেটা পিছেটা হচ্ছে মাদি কবুতর, রেসার কবুতর না ভাই?
ন হ্যাঁ রেসার।
চোখ শেপগুলো দেখছেন, বিগ সাইজের মধ্যে এক জোড়া কবুতর দেখেন, তো লাইট কালারের মধ্যে রেসার কবুতর। তো ভাই ডিম সহকারে পেটে কেমন কি যাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই দিন এটার দাম পড়বে মাত্র 1700 টাকা।
মাত্র 1700, আরও 200 কম, কত?
আরও 200 কম,
1500।
1500, আরও 100 কম যান, মাত্র 1400 টাকা।
আর কমানো যায় না? 1400 টাকায়। তো দর্শক মাত্র 1400 টাকায় ডিম সহকারে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন। দেন কোয়ালিটি দেখেন, চোখ দেখেন, আর শেপগুলোও দেখেন, দেখেন দারুণ কিন্তু একটা শেপ, একদমই টকটকে আপনার চোখগুলো দেখেন লাল টকটকে। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটাও কিন্তু দুটো ডিম নিয়ে বসে আছে। এটাও হলো রেসার কবুতর, দেখেন সাইজ কাকে বলে দেখেন ভাই, এটা কি কিং সাইজের মতো দেখতে পাই?
হ্যাঁ, কিং সাইজের মতো নর। হ্যাঁ,
কিং সাইজের সময় কিন্তু নয়, এটা হচ্ছে মাদি, মাদি কিন্তু কম না, কেউ তো কিন্তু কেউ কম না।
এটা কম না,
তো দুটো ডিম সহকারে পেটা কেমন কি যাচ্ছেন ভাই?
দুইটা ডিম সহকারে এটার দাম পড়বে 1800।
1800 টাকা। একটু কমাই দেন না ভাই, সব পেয়ারে কমাই দিছেন।
আরও 100 কম, আরও 200 কম যান, মাত্র 1500।
1700, মাত্র 1500। তো দর্শক কমাইতে কমাইতে কিন্তু একেবারে সীমিত দাম, ডিম সহকারে মাত্র 1500 টাকা দর্শক। তো আজকের সুপার অফার, অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এই জায়গায় আরো এক জোড়া কবুতর, রেসার কবুতর, গ্রিজেল, তাই না ভাই? আফসান গ্রিজেল,
এটা হচ্ছে যে ইয়া দোবাস, হ্যাঁ দোবাস আফসান গ্রিজেল।
টাই দুবাস আফসান গ্রিজেল অ্যাভেলেবল, কিন্তু আপনারা কিন্তু আফসান গ্রিজেলটা পাওয়া যায়, কিন্তু দুবাসটা পাওয়া যায় না।
জি জি,
এটা কিন্তু রিয়ার কালেকশন। আর চোখ শেপগুলো দেখেন, এই যে আমি চোখগুলো একটা ধরাই দেখে দিই, খুবই ছটফটে কবুতর দেখেন। তো চোখগুলো দেখেন, দেখছেন একদম কিন্তু আগুন ঝরতেছে চোখ দিয়ে দেখেন। এটা হচ্ছে কি মাদি না নর?
নর
আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর, শেপ দেখেন আর দাঁড়ানো গেটআপটা দেখেন মাশাআল্লাহ, লাইট কালারের মধ্যে। তো ধরছি তো আর যুদ্ধ লেগে যেতেছে দেখেন। তো ভাই এই পেটা কেমন কি যাচ্ছেন?
মাত্র 2000,
মাত্র 2000। আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই?
আরও 300 কম, মাত্র 1700,
আরও 300 কম, 1700। আমার তরফ থেকে কিছু করা যায় না ভাই, 200-100 টাকা?
আরও 200 কম, মাত্র 1500 টাকা।
1500। কি কন, মাত্র 1500 টাকা মাশাআল্লাহ পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে দ্রুত নেওয়ার চেষ্টা করেন। দেখেন কোয়ালিটি দেখবেন, চোখ শেপগুলো দেখবেন মাশাআল্লাহ, একদম কিন্তু টপ কোয়ালিটি। বাচ্চা কাচ্চা তো রেস করতে পারবেন ইনশাআল্লাহ, তাই না ভাই?
জি
তো দেখেন বাচ্চা কাচ্চা কিন্তু অনায়াসে রেস করাতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছি এই জায়গায় কিন্তু একটা এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে বেবি কবুতর। আর দেখেন দাঁড়ানো গেটআপটা দেখেন, টেডি কবুতর মতো দাঁড়ায় দেখছেন।
হ্যাঁ জি জি,
কোয়ালিটি আর কালারটা দেখেন, বাচ্চা কাচ্চা কি করবো, এগুলা বাচ্চা নিয়ে ফ্লাই করার জন্য বেস্ট, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র ভাই 150 টাকা।
মাত্র 150 টাকা। রহস্যটা কি ভাই 150 টাকা? কারণ
ভাই আজকের ভিডিও থেকে একসাথে কেউ যদি 5 জোড়া কবুতর নেয় কিনলে, এই কবুতর জোড়ার মনে করেন দাম আছে 1000 টাকা।
আজকে ভিডিও থেকে, হ্যাঁ, 5 জোড়া কবুতর কিনলে 1000 টাকা। আচ্ছা
5 জোড়া কবুতর যদি নেয় তাহলে গিফট হিসাবে মনে করেন, আমার তো কবুতর কিনা, আমি তো মনে করেন ডাইরেক্ট মনে করেন যে গিফট করতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এই 5 জোড়া যদি একসাথে নেয় তাহলে এই কবুতর জোড়ার দাম পড়বে মাত্র 150 টাকা,
5 জোড়া কবুতর কিনলে এই কবুতর দাম থাকলো মাত্র 150 টাকা।
মাত্র 150। জি আচ্ছা 100 টাকা করে দিলাম, ওই 100।
ভাই 50 টাকাও ছেড়ে দেন, 100 টাকা করে দেন, সই 100। তো দর্শক 100 টাকা জোড়া এক জোড়া কবুতর আজকালকার দিনে কিন্তু ডিমও পাওয়া যায় না। তো দর্শক দেখেন 5 জোড়া কবুতর কিনবেন, এই জোড়াটা কিন্তু সম্পূর্ণ ফ্রি বলতে চলা যায়। তো দর্শক একদম থাকবে এটা 100 টাকা। 5 জোড়া কবুতর কালেকশন করবেন, এটার দাম থাকলো মাত্র 100। তো অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। 100 টাকার জোড়া কবুতর, আর কি বলবো দর্শক দেন টেডি কবুতরের বাচ্চা মাশাআল্লাহ দেখার মতো ইনশাল্লাহ।